দিগন্ত জুড়ে আম্রপালির বাগানের সমারোহ সাপাহার জেলার সরাইগাছি সাপাহার রোড সংলগ্ন এলাকায়। যতদূর চোখ যায় শুধু আম বাগান, এই রূপালি আম্রপালি, যেটা আম্রপালি, এই আমের বাগানের সমারোহ। নতুন নতুন পাতা ছেড়েছে গাছগুলোতে, এমন এক পরিচর্যা যে ঝকঝক করছে পাতাগুলো, মনে হচ্ছে নীরোগ অবস্থায় আছে। তো উৎপাদন কি এমনিতেই হচ্ছে? সত্যি সত্যি আমি অভিভূত। আমারও আম্রপালি বাগান আছে, কিন্তু সেইগুলো এত সুন্দরভাবে পাতা ছেড়ে এরকম মানে মনোমুগ্ধকর দৃশ্যের অবতারণা কিন্তু করেনি। আমাকে ভাবতে, আমি একটা ছোট্ট অংশের ছবি তুললাম, তো ভাবতে অবাক লাগছে যে এই বিশাল দিগন্ত নিয়ে শুধু আম্রপালির বাগান, মানে সবই ঝকঝক করছে। তো সাপাহারের উন্নয়ন, সাপাহার যে একটা বিশাল এক মানে এর পর্যায়ে দাঁড়িয়ে গেছে, উন্নতির শিখরে চলে যাচ্ছে, আমের রাজধানী হিসাবে গড়ে উঠতে শুরু করেছে সাপাহার। জাজ্বল্য প্রমাণ আমি এখানে দেখছি। আমি এক ফাঁকে একটু জায়গায় এখানে দাঁড়ালাম, মানে আমি লোভ সংবরণ করতে পারলাম না যে না, এই বিষয়টা আসলে মানুষকে জানানো দরকার, যেটা আমি নিজেও অভিভূত হয়েছি। আর উন্নয়ন আসলে এটাকেই বলে, যেখানে যেই ফসল হবে, যেখানে যেই আবাদ হবে, সেগুলোর উপযোগিতা অনুযায়ী সেখানে যদি সেগুলোর চাষ বৃদ্ধি পায়, তাহলে দেশ উপকৃত হবে, মানুষ যে পুষ্টি চাহিদা থেকে মুক্তি পাবে। তো এখানকার যে সাপাহারের আম্রপালি বাগানটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা সামান্য একটু জায়গা, দিগন্ত জুড়ে বাগান আর বাগান। ওইদিকে যে একটা রাস্তা গেছে, সে তারও পাশে এগুলো এই যে ঘর আছে, এগুলোতে প্রচুর বাগানের সমারোহ। এই যে এত সুন্দর সুন্দর সব বাগান।
তো এটা সফলতা লাভ করুক, আরও শ্রীবৃদ্ধি হোক, মানুষ কল্যাণের পথে এগিয়ে যাক, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।